আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা চলে আসলাম আমাদের বিজরা বাজার। তো আজকে যেহেতু আমাদের বিজরা বাজার, সে কিন্তু কিন্তু বাজার কিন্তু জমজমাট থাকার কথা, কিন্তু সেটা আজকে আমাদের হচ্ছে না, কারণ বাজার খুবই নীরবতা পালন করতেছে। যাই হোক, এদিক দিয়ে হালিম, বিজরা বাজার সবচেয়ে বিখ্যাত হালিম, যেটা না খেলে নয়, সবাই কিন্তু আসলেই হালিমটা খায়, বিশেষ করে কারণ অন্যরকম একটা ফিলিংস থাকে হালিমের মধ্যে। তো আমিও হালিম খেয়ে যখন আসতেছি তখন হঠাৎ করে দেখা হলো আমাদের গ্রামের ছোটো ভাই, সে হঠাৎ করে আমের ব্যবসায় <laughs> জড়িত হয়ে গেছে। যাই হোক, এটা ভালো দিক, কারণ যখন মানুষ বেকার থাকে তখন কিন্তু অন্য কিছু ভাবে অনেকে। তো সে সে কারণে কিন্তু একটা ব্যবসায় <laughs> জড়িয়ে গেছে। যাই হোক, আমাকে দেখে খুবই শরম পাইছে, বলতেছে ভাই কী করতেছেন? আমি বলতেছি তোর ইজ্জত হরণ করবো না, সমস্যা নাই, তুমি একটু এদিকে তাকাও, তাকালে দেখবো হয়তো তুমি অনেক সুন্দর দেখা যাইতেছে। তো যাই হোক, ও ওর মতো কাজ করতেছে, আমি আমার মতো কাজ করতে ওর সাথে একটু দুষ্টামি করতেছি। তো ওর থেকে শুভ আম নিতেছে, কারণ ওর থেকে আমগুলো যে আমগুলো নিয়ে আসবো সেগুলো অবশ্যই খুব ভালো হবে। তো সে কারণে কিন্তু আমরা আমগুলো নিতেছি, কারণ দেখে দেখে একটু ফাঁকা টাইপের আম, যাতে যে যে কোনো মানুষ খাইতে পারে, বয়স্ক বৃদ্ধ সবাই যে যারা আছে সবাই যেন খেতে পারে। তো মোটামুটি ও ভালো ভালো দেখে আমাদেরকে আম দিছে। তো ও বলতেছে ভাই দাম কিন্তু কম হবে না। তো আমি বললাম যে একটু দাম কম দিই, কী হয় এক দুই দিন একটু কম নেই। তারপর বললো আচ্ছা ঠিক আছে দেন, আপনি একটু কমে দেন। তারপরও আমি বলছি যে দেখ ভালো দেখে আম দিস, খারাপ আম টাম দিস না। ও বলছে ঠিক আছে আপনাদের কাছে আমি ভালোই আম দিব। এই যে দেখুন আমাদের আম।
না না না, এটা গাড়ি ভাড়া বেটা দশ টাকা, দশ টাকা
আমাদের বাগিনার সাথে তর্কাতর্কি চলতেছে আম লই।
সত্তর টাকা।
সুন্দর করে একটা ভিডিও করি বাগিনা। কেলা ডাল বেশি হয়ে গেছে না? না
ভাই তো আরো কম দিতে কোনটা তো মালিক কোনটা পঞ্চাশ টাকা জানো
এই দুই নাম্বার আম তো কিনলে যাচ্ছে।
ভাই না পঞ্চাশ টাকা জানো।
তুই এদিকে স্যার, তুই খোল। আরে তোর
আচ্ছা সাই কাম দাসে দড়ি সাই। আচ্ছা ওটা ভিডিও করতে না আর আর হুড়া মুড়া দিচ্ছে বেটা, তোর মতো নাকি হুড়া হয়ে গেছে বেটা।
আজ তোর মা কিনলে নিয়ে আইছিল আমার কাছে।
আমরা বলি গেছে নরম আছে পঞ্চাশ টাকা নেই।
এটা নিতে পারিস।
আচ্ছা ষাট টাকা তো। আচ্ছা দে দে এক কেজি দে ষাট টাকা।
দে দে এক কেজি দে। বই বন্ধ তুই দে। আরে বন্ধ
আরে কইতো না ওই বাকি না হুড়া দিচ্ছে
তোরা দিয়ে মেয়ে যায় ফেসবুকে। এত খারাপ হইলো কিছু আমি এলাকা হলেন ভালো তো
মিরি যা পরিমাণে তাজা গুলো ভালো আছে,
মিরে কথা লাভ নাই, মিরে এখন নষ্ট পথে
পুরা নষ্ট পথ নাই তবে এত হইলে তোমার নাই। এক মিনিট এটা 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 বার কর
না, এটা ঠিক আছে।
গাইস দেখতে আর কাম দিয়ে লাগবে বেটা।
আচ্ছা আমরা একদিন যে যে লাইট লাগাইছ তোর সামনে
দামি বাকি এই কি তো সেটা
এটা করতে লইতো আমসা আমসা মোটা টোটা দিছে।
উমা আম লইলে মনে না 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 এটা গাড়ি ভাড়া বেটা দশ টাকা। দশ টাকা।